Hello friends, A to Z English চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ইংলিশ ইংলিশের গোড়া থেকে একদম এ টু জেড ইংলিশ শেখার জন্য এই চ্যানেলে আমাদের একটি বিশেষ বই, যেটি হচ্ছে A Treasure Trove for English Learners, এই বই থেকে আমরা পুরো বইটাকে রিভিউ করছি এবং চ্যাপ্টার ওয়াইজ এই চ্যানেলে একটার পর একটা অনুশীলনী সলভ করা হচ্ছে এবং আমরা গোড়া থেকে একদম এ টু জেড থেকে আমরা এই চ্যানেলে গ্রামার শেখার জন্য প্রস্তুত হচ্ছি, ঠিক আছে? তো একের পর এক অধ্যায় ওয়াইজ এই বইটাতে যেরকম যেরকম রয়েছে সেরকম সেরকম সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে। তো পরপর করে আমরা এক একটা করে লেসন আমরা সলভ করছি, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। দেখো, আজকের ক্লাসটা present continuous tense, হ্যাঁ, তো এইটা নিয়ে, ঠিক আছে? তাহলে present continuous tense কাকে বলা হয়? একে বাংলাতে বলা হচ্ছে ঘটমান বর্তমান কাল, তাই তো? তার মানে ঘটমান বর্তমান মানে হচ্ছে এই বর্তমানকালে, মানে বর্তমান কাল মানে সময় আর কি, ঠিক আছে? তো এই সময় যা ঘটে চলেছে, যা কিছু ঘটে চলেছে সবটাইকে বলা হয় ঘটমান বর্তমান। তো একে ইংরেজিতে বলা হচ্ছে কি না present continuous tense, ঠিক আছে? তো একটা সংজ্ঞা আমরা দেখে নিই, দিলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কাকে বলা হচ্ছে। তাহলে দেখো কাকে বলে present continuous tense. দেখো তোমরা ভালো করে বোঝো। এখানে বলা হচ্ছে কি যে বর্তমান কাল বা সময়, অর্থাৎ এই সময় এইক্ষুনি তুমি যা করছো, মানে বর্তমান কাল, এক্ষুনি বা আজ বা এই সময়, এই মাসে, এই বছরে, ঠিক আছে, এগুলোকে সমস্ত সমস্ত কিন্তু বলা হয় বর্তমান কাল বা সময়। তাহলে বর্তমান কাল বা সময়ে যা কিছু ঘটে চলেছে বা হয়ে চলেছে, হ্যাঁ, সেটা ঘটা হতে পারে বা হওয়া হতে পারে, সব কিছুই এ সেটাকেই বলা হয় present continuous tense. তাহলে প্রেজেন্ট মানে তো বর্তমান, বুঝতে পারছো তোমরা। আর কন্টিনিউয়াস মানে কন্টিনিউয়াসটা কন্টিনিউ থেকে এসেছে। কন্টিনিউ আমরা অনেক সময় বলি না যে কন্টিনিউ পড়ে চলেছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে, হ্যাঁ, কন্টিনিউ ঘুমিয়ে আছে, এই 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 কন্টিনিউ কন্টিনিউ থেকে কন্টিনিউয়াসটা এসেছে। তাহলে কন্টিনিউ কথার অর্থ কি? মানে ক্রমাগত চলে চলা, ক্রমাগত চলে চলা, তাই না? তাহলে সেই কন্টিনিউয়াস টেন্স বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে যে একটা সংজ্ঞা আমরা পেলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা কাকে বলা হয়, ঠিক আছে? আশা করি তোমরা এই ধারণাটা ক্লিয়ার হলো যে present continuous tense কাকে বলে। এবার দেখো এর কিছু গঠন আছে, অর্থাৎ এই টেন্সটাকে যদি আমরা কোনো লিখতে চাই কোনো বাক্যের আকারে, তাহলে আমরা কীভাবে সেই গঠনটাকে লিখব। তাহলে গঠনটা হচ্ছে এইভাবে বসবে। এই টেন্সটা যদি আমরা লিখি তাহলে প্রথমে লিখব সাবজেক্ট, ঠিক আছে? আর সাবজেক্টের পরে সাবজেক্ট মানে প্লাস প্লাস দেওয়া আছে মানে মানে পরপর বসে যাবে, ঠিক আছে? তাহলে প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে বসবে অ্যাম কিংবা ইজ কিংবা আর। তাহলে অ্যাম, ইজ, আর এগুলোকে একত্রে বলা হয় বি ভার্ব, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছো যে যে কোনো একটা বসবে, হয় অ্যাম, না হলে ইজ, না হলে আর। তাহলে অ্যামটা বসে কোথায়? অ্যামটা বসে আইর ক্ষেত্রে, আর কোথাও কিন্তু অ্যাম বসবে না। যদি সাবজেক্ট I থাকে তবেই কিন্তু অ্যাম বসবে, ঠিক আছে? আর যদি সাবজেক্ট যদি হি কিংবা সি থাকে কিংবা কোনো একজনের নাম থাকে, ধরো তোমার নাম থাকছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইজ বসে যাবে, ঠিক আছে? আর যদি সাবজেক্টটা যদি একের বেশি থাকে, অর্থাৎ তারা, তোমরা ইত্যাদি, কিংবা ইউ থাকে কিংবা উই থাকে, তাহলে you we উই মানে আমরা, ইউ মানে তোমরা, তাহলে সেগুলো থাকলে এখানে আর হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। আইয়ের ক্ষেত্রে অ্যাম, একজনের ক্ষেত্রে কিংবা হি শির ক্ষেত্রে ইজ, আর বাকিদের ক্ষেত্রে আর হবে। তাহলে সেই হিসাবে এই সাবজেক্ট অনুযায়ী কিন্তু এই বি ভার্ব বসবে, ঠিক আছে। এখানে যা থাকবে সেই অনুযায়ী এখানে বসবে, তাহলে সেখানে একটা হবে, আশা করি বুঝতে পারলে। তারপরে বসবে ভি ওয়ান। ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, ঠিক আছে। একটা তো ভার্ব তো লাগবে, ভার্ব ছাড়া তো কোনো বাক্য গঠন হতে পারে না, তাই না? তাহলে ভি ওয়ান বসবে, তার সাথে বসবে আইএনজি, একটা যোগ হয়ে যাবে, যা বসবে ভি ওয়ান মানে অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম যা বসবে তার সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে। তারপরে লাস্টে সেই সেন্টেন্সটার মধ্যে যা থাকবে সেটাকে অবজেক্ট বলা হয়, সেটা বসে যাবে, ঠিক আছে। তাহলে এই গঠন অনুযায়ী কিন্তু আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে টেন্সটা, বাক্যটা আমরা লিখবো সেই অনুযায়ী বসে যাবে, ঠিক আছে। কয়েকটা উদাহরণ দিয়ে দেখা যাক। দেখো এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, আমরা এটাকে কিন্তু present continuous tense বলতে পারি। কীভাবে দেখো, আমি ইউটিউবে গ্রামার ক্লাসটি দেখছি, তাই তো? তাহলে এই দেখছি, তাহলে দেখছি মানে কি এক্ষুনি দেখছি, তাই তো? তাহলে এই যে এক্ষুনি যে ঘটনাটা ঘটে চলেছে সেটাকেই বলা হয়, সেই সেই সময়টাকেই বলা হয় কিন্তু present continuous tense. তাহলে কীভাবে লিখবো দেখো, তাহলে এই যে সেন্টেন্সটা আমরা যদি পেলাম কোনো প্যারাগ্রাফ লেখার সময়, ধরো তুমি এই এটা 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 পেলে, তখন বুঝতে পারবে যে এটা present continuous tense হয়ে গেছে। তাহলে এই অনুযায়ী আমরা এই যে গঠন আছে এই গঠন অনুযায়ী সবগুলো বসিয়ে যাবো। দেখো তাহলে প্রথমে গঠন কি সাবজেক্ট, তাহলে এটার মধ্যে সাবজেক্ট কোনটা আমি দেখছি, তাহলে আমি আমি তো সাবজেক্ট, তাই বসে গেছে। আর একটু আগে বলেছিলাম যে এখানে যদি আই থাকে, আইয়ের পরে কী বসবে, অ্যাম বসবে, তাই দেখো অ্যাম বসে গেছে, তাহলে I am. আচ্ছা এরপরে বসবে কি ভি ওয়ান, ভি ওয়ান মানে কি ভার্ব, তাহলে এখানে এখানের মধ্যে ভার্ব কোনটা না দেখা, তাই তো? এই দেখাটা হচ্ছে একটা ভার্ব। আর তো এখানে ইউটিউবে ইউটিউবে ভার্ব নয়, গ্রামারও ভার্ব নয়, ক্লাসও ভার্ব নয়, আমিও ভার্ব নয়, তাহলে দেখা হচ্ছে ভার্ব, তাহলে ভার্ব বসে গেল watch, W A T C H, watch মানে হচ্ছে দেখা, তার সঙ্গে যোগ হয়ে যাবে আইএনজি, তাই আইএনজি যোগ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, তাহলে ওয়াচিং হয়ে গেল। আর বাকি হচ্ছে অবজেক্ট, তাহলে এখানে কী হলো, আই নিয়ে নিয়েছি, দেখা নিয়ে নিলাম, তাই তো? বাকি এবারে কী হবে ইউটিউবে গ্রামার ক্লাসটি, তাহলে আমরা এইটা লাস্টে লিখে দেবো যে গ্রামার ক্লাস অন ইউটিউব, ঠিক আছে। তাহলে এবার বুঝতে পারলে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা কীভাবে হলো। এবার দেখো একই উদাহরণ দেওয়া আছে, আমি একটি গল্পের বই পড়ছি, তাহলে I am reading a story book. Samir football খেলছে, তাহলে সমীর is playing football, দেখো সমীর লেখা আছে, সমীর হচ্ছে একজনকে বোঝাচ্ছে তাই ইজ হয়েছে। তারপর দেখো তারা স্কুল থেকে বাড়ি ফিরছে, তাহলে তারা ইংরেজি কোনটা দে, তাহলে দে থাকলে T H E Y, they থাকলে এখানে আর হয়েছে, তাহলে দে মানে অনেকজনকে বোঝাচ্ছে তাই আর হয়ে গেছে, তাহলে দে আর ও রিটার্নিং, রিটার্নিং মানে হচ্ছে ফেরা, ঠিক আছে, রিটার্ন মানে হচ্ছে ফেরা, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, রিটার্নিং হয়ে গেছে। আচ্ছা কোথায় ফিরছে না বাড়ি ফিরছে, তাহলে হোম, কোত্থেকে ফিরছে না স্কুল থেকে, ফ্রম মানে থেকে স্কুল, তাহলে দেখতে পাচ্ছ they are returning home from school. আশা করি তোমরা বুঝতে পারলে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা যে শিখলাম গঠনটা, সেই গঠন অনুযায়ী কী করে আমরা ছোটো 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 ট্রান্সলেশনগুলো খুব সহজেই করতে পারবো, ঠিক আছে। আশা করি এই ধারণা তোমাদের ক্লিয়ার হলো। এবারে আমরা যে বই থেকেই এই গ্রামারটা শিখছি, তো সেই বই থেকে যে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দেওয়া আছে এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উপরে, সেটা আমরা এবার দেখব। চলো দেখি।
দেখো এবারে এখানে দেওয়া আছে, এই যে এটা শুরু করলাম যে present continuous tense কাকে বলা হচ্ছে সেটা এখানে দেওয়া আছে। আমি আগে যেটা দেখালাম সেটা এখানে কিন্তু উদাহরণটা আগে দেওয়া হয়েছে, সেভাবে নিচে তার কতগুলো নোট দেওয়া হয়েছে, তোমরা দেখো ভালো করে। আমি প্রাতরাশ করছি, প্রাতরাশ মানে হচ্ছে ব্রেকফাস্ট, ঠিক আছে। তাহলে এই যে করছি, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? আই, তাহলে আই বসে গেছে, আইয়ের পরে অ্যাম বসে গেছে। আচ্ছা, প্রাতরাশ করা, করা মানে খাওয়া, হ্যাঁ খাওয়া অর্থে এখানে হ্যাভিং করা হয়েছে, হ্যাভ মানেও কিন্তু খাওয়া বোঝাচ্ছে, বোঝাচ্ছে, ঠিক বোঝায়, ঠিক আছে। ইট মানে যেরকম খাওয়া বোঝায়, আবার হ্যাভ মানেও সেরকম খাওয়া বোঝায়। তাহলে have, H A V, হ্যাঁ এইচ এ ভি, আর তার সঙ্গে আইএনজি যোগ করে দেওয়া হয়েছে। আর মাই ব্রেকফাস্ট, তাহলে I am having my breakfast, তাহলে আমি আমার প্রাতরাশ করছি, আমি আমার প্রাতরাশ করছি এই অর্থে হয়েছে, ঠিক আছে। কিন্তু বাংলাটা আছে শুধুমাত্র আমি প্রাতরাশ করছি, তাহলে ইংরেজিটা হচ্ছে আমি আমার প্রাতরাশ করছি। মাই ব্রেকফাস্ট মানে কি? আমার প্রাতরাশ, ঠিক আছে। আমরা এখন স্নান করছি, তাহলে we are bathing now, bathing মানে স্নান করা, ঠিক আছে। তাহলে উই দেওয়া আছে, তারপরে আর হয়েছে, তারপরে ভার্ব হচ্ছে বেথ, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, এখন হচ্ছে নাও, নাও মানে এখন, ঠিক আছে। তোমরা অঙ্ক করছো, ইউ অঙ্ক করছো, you are doing sums, sums মানে কিন্তু অঙ্ক, ঠিক আছে। ম্যাথমেটিক্স মানেও কিন্তু অঙ্ক, কিন্তু সেটা সাবজেক্ট বোঝাচ্ছে, সাবজেক্ট। অর্থাৎ যখন ম্যাথমেটিক্স বলে বলছি তখন সেটা একটা সাবজেক্ট বোঝাচ্ছে, আর তুমি যখন একটা একটা করে বইতে কোর্স খাতাতে করছো তখন সেটাকে সামস বলা হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। সে চুল বাঁধছে, তাহলে সে এখানে স্ত্রী অর্থে বোঝানো হচ্ছে, তাই এখানে সি হয়েছে। তাহলে চুল বাঁধা ইংরেজি হচ্ছে ডুইং হার হেয়ার, ঠিক আছে। তাহলে she is doing her hair. তারা ঘুমোচ্ছে, হুম, দে আর স্লিপিং, স্লিপ মানে ঘুমানো, ঠিক আছে। দে আর স্লিপিং, দের পরে আর হয়ে গেছে। যদু এবং আমি বেড়াচ্ছি, তাহলে যদু অ্যান্ড I, তাহলে I are walking, ঠিক আছে। তাহলে যেহেতু দুটো বোঝাচ্ছে এখানে, দুটো জায়গায় দুটো হওয়ার ফলে প্লুরাল হয়ে গেছে, তাই এখানে আর হয়ে গেছে, ঠিক আছে। তারপর দেখো তিনি একখানি চিঠি লিখছেন, তাহলে he is writing a letter, write write মানে রাইট মানে লেখা, লেটার মানে চিঠি, চিঠি, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ট্রান্সলেশনগুলো তোমরা তুলে নাও, তুলে নেওয়ার পরে এই বাংলাগুলোকে তুলে নাও, তুলে নিয়ে তোমরা নিজের মতন করে করবে, তারপরে এই ভিডিওতে দেখে তোমরা সেটাকে মিলিয়ে নেবে, দিলে তোমাদের একটা ট্রান্সলেশনের ভান্ডার পরপর কোনো গড়ে উঠবে, ঠিক আছে। দিলে তোমাদের পরবর্তীকালে রাইটিং স্কিল লিখতে কিন্তু খুব সুবিধা হবে, গ্রামারটাও তোমাদের অনেক বেশি স্ট্রং হবে, ঠিক আছে। দেখো তারপরে কি আছে, ষাঁড় দুটি নিজেদের মধ্যে লড়াই করছে, তাহলে two oxen, the two oxen, oxen মানে কিন্তু ষাঁড়, ঠিক আছে। অক্স মানে ষাঁড়, কিন্তু যেহেতু দুটো বলা হয়েছে তাই এখানে প্লুরাল ফর্ম হয়ে গেছে অক্সেন, ঠিক আছে। তাহলে the two oxen, আর লড়াই করছে মানে কি ফাইটিং, তাহলে এখানে প্লুরাল নাম্বার আছে মানে আর হবে, তাহলে ফাইটিং বিটুইন দেমসেলভস, দেমসেলভস মানে নিজেদের মধ্যে, ঠিক আছে। এবার দেখো কি আছে, এখানে নোট কি দিয়েছে না, কাজটি বর্তমান মুহূর্তে মুহূর্তে ঘটছে বা করা হচ্ছে বোঝানোর জন্য present continuous tense ব্যবহার করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা আশা করি তোমরা বুঝতে পারলে যে present continuous tense কাকে বলা হচ্ছে, ঠিক আছে।
তারপরে দেখো বলছে সাধারণত বাংলা ক্রিয়াপদের শেষে ছি, ছ, ছে, ছেনো ইত্যাদি থাকলে ইংরেজি অনুবাদের জন্য present continuous tense ব্যবহার করা হয়, তাই তো? তাহলে দেখো যে ছি, ছে, ছে এগুলো কি, মানে বাংলা ক্রিয়াপদ। অর্থাৎ দেখো এই যে বাংলাগুলো যে লেখা হয়েছে, এই ক্রিয়াপদ দেখো, করছি ক্রিয়াপদ, পড়ছো ক্রিয়াপদ, বাঁধছে ক্রিয়াপদ, ক্রিয়াপদ মানে কি ভার্ব, তাই তো? তাহলে ভার্বকে কিন্তু এখানে ক্রিয়াপদ বলা হয়েছে। হ্যাঁ, তাহলে সেই ক্রিয়াপদগুলোর শেষে শেষে দেখো এই যে ছি, ধরো করছি, হ্যাঁ, তাহলে করছির পরে দেখো লাস্টে যাচ্ছে ছি, তারপর ধরো এখানে পড়ছো লাস্টে আছে ছ, ধরো বাঁধছে লাস্টে আছে ছে, এইগুলোকে বোঝানো হয়েছে। তো যদি তোমাদের জটিল লাগে তোমরা শুধুমাত্র আমি যে গঠনটা শেখালাম সেই অনুযায়ী তোমরা করবে, ঠিক আছে? অনেকে তারা তারা হয়তো বুঝতে পারে না, আরও বিস্তারিতভাবে বোঝার জন্য বাংলা ক্রিয়াপদের শেষে ছি, ছে, ছেনো ইত্যাদি থাকলে ইংরেজি অনুবাদের জন্য present continuous tense ব্যবহার করা হয়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে যে বাংলাটা বুঝিয়ে দেওয়া হলো, এই বাংলা ট্রান্সলেশন দেখে তোমরা বুঝতে পারছো, বুঝতে পারবে আশা করা যাচ্ছে। যে ধরো এই যে দিয়েছে আমি মানচিত্র আঁকছি, তাহলে লাস্টে যে লাস্টে রয়েছে ছি, কিন্তু সেন্টেন্সটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে বর্তমানকালে এটা হচ্ছে, মানে এই সময় আমি করছি, ঠিক আছে? তাও যদি বুঝতে না পারো এইটা তোমরা মুখস্থ করে নেবে, দিয়ে প্রত্যেকটা সেন্টেন্সের যখন তুমি লিখবে এই জিনিসটা দেখে নিও, দেখে নিও কোথায় কী আছে, ঠিক আছে? আচ্ছা, আর কি বলছে যে এই টেন্স গঠন করবার জন্য অক্সিলারি বি ভার্বের সাহায্য নিতে হয়। তাহলে অক্সিলারি বি ভার্ব কাকে বলা হয় আগেই বলা হয়েছে, তাই তো? বি ভার্ব হচ্ছে পাঁচ প্রকার, am is are was were, কিন্তু এখানে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য লাগবে কোনটা না অ্যাম is আর, এই তিনটে লাগবে, ঠিক আছে? কারণ এই তিনটে হচ্ছে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব। তা আই এর সঙ্গে অ্যাম, ইউ এবং ফার্স্ট পার্স ফার্স্ট এবং থার্ড পার্সনের সঙ্গে আর, তাহলে কী হলো আই এর সঙ্গে অ্যাম বসায়, আমি আগেই বললাম। আচ্ছা, এবার ইউ এবং ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সন প্লুরাল হলে প্লুরালের সঙ্গে আর, হি, সি, ইট বা অন্য কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বা প্রোনাউনের সঙ্গে ইজ যুক্ত হয়, ঠিক আছে? এই যে ধরো হি, সি, ইট, এই তিনটের ক্ষেত্রে কিন্তু আমাদের ইজ যুক্ত হয়। আবার ইউ এবং ফার্স্ট ফার্স্ট এবং থার্ড পার্সন প্লুরালের সঙ্গে, তাহলে ফার্স্ট পার্সনের প্লুরাল কোনটা উই, ঠিক আছে, ডব্লিউ ই উই, এটা হচ্ছে first person plural. Third person plural হচ্ছে দে টে সব যা আছে, ঠিক আছে? তাহলে সেগুলোর সঙ্গে আর যোগ হয়, are your সঙ্গে আর যোগ হয়। তাহলে বুঝতে পারলে ইউ এবং ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সন প্লুরালের সঙ্গে আর যোগ হয় এবং হি, সি, ইটের সঙ্গে কিন্তু ইজ যোগ হয়, ঠিক আছে? বি ভার্বের প্রয়োজনীয় প্রেজেন্ট ফর্ম যেমন অ্যাম is আর এর আর এর পরে মূল ভার্ব বা প্রিন্সিপাল ভার্বটি বসে এবং তার শেষে আইএনজি যুক্ত হয়, যেটা আমি খাতায় তোমাদের লিখে দেখালাম সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আশা করি তোমরা পুরোটাই বুঝতে পারলে বা বুঝতে পারলাম, ঠিক আছে? তো দেখো আজকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভিডিও এই অবধি শেষ হলো। present continuous tense কাকে বলা হচ্ছে এবং কী করে গঠন করা হচ্ছে, তার গঠনটা কী এবং সেই সম্পর্কিত ট্রান্সলেশন কীভাবে করতে হয় তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হলো, ঠিক আছে? এরপরে এই বই থেকে কিন্তু এই যে প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে নিয়ে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স কী করে তৈরি করতে হয় এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স কী করে তৈরি করতে হয় পরের ভিডিওতে থাকছে, তোমরা কিন্তু তা সেটা অবশ্যই দেখো, ঠিক আছে। সেটা দেখার আগে আজকের যে ভিডিওটা তোমরা কতটা বুঝতে পারলে এবং পুরোপুরি যদি বুঝতে পেরে যাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, দিলে কিন্তু আমি তোমাদের কতটা উপকার হচ্ছে আমি বুঝতে পারবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুনরা দেখলে এই চ্যানেলটা প্রথম তোমরা সার্চে পেলে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ হচ্ছে এই চ্যানেলে একদম একটি বিশেষ বইকে খুব গুরুত্ব সহকারে একদম গোড়া থেকে শেখানো হচ্ছে। যারা ইংরেজিতে খুবই দুর্বল আছো তোমরা ভিডিওটা কিন্তু প্লেলিস্ট দেখে অল্প পুরো প্রথম থেকে একদম দেখো, ঠিক আছে। একটার পর একটা ভিডিও দেখতে থাকো, তোমরা দেখবে ইংরেজিতে খুব অচিরেই একদম খুব স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে, যাতে ইংরেজিতে আর কোনো কিছুই তোমাদের অসুবিধা হবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের তোমাদের অনুরোধ করছি, তোমরা পরের ভিডিওতে দেখতে থাকো। আর তোমাদের কোনো কোনটা কি সমস্যা হচ্ছে বা সুবিধা লাগছে কিনা কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। তাহলে আজকের মতন এই পর্যন্তই, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।